ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার ওপর আমি খুশি হই তার মন সবসময় শান্ত থাকে। এর মানে এই নয় যে আপনার জীবনে কোনো সমস্যা আসবে না। সমস্যা আসবে, কিন্তু আপনি ভেতর থেকে শান্ত থাকবেন। আপনি কোনো পরিস্থিতিতেই অস্থির হবেন না। আপনি কারো কথায় ভেঙে পড়বেন না। যদি মনে এই শান্তি থাকে তাহলে বুঝবেন শ্রীকৃষ্ণ সবসময় আপনার সাথে আছেন। দ্বিতীয় লক্ষণ, আপনি ক্ষমা করতে পারেন। শ্রীকৃষ্ণ বলেন, যে ক্ষমা করে সে আমার সবথেকে বেশি প্রিয়। কেউ কষ্ট দিলে, কেউ খারাপ ব্যবহার করলে যদি আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন, মনে মনে তার মঙ্গল কামনা করতে পারেন, তাহলে বুঝবেন ভগবান আপনার হৃদয়ে বাস করেন। কারণ প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা কঠিন। আর যে এই কঠিন কাজ করতে পারে তাকেই ভগবান শক্তি দেন। তৃতীয় লক্ষণ, আপনি তুলনা করেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের পথে